আরেকটা দোষ হলো বেশি কাছের জিনিস চোখে দেখে না। আল্লাহ বলেন, যারা আমাকে অধিক পরিমাণ ভয় পাইবা, আমি আল্লাহ তাদের এত নিকটেই চলে আসবো যার কারণে তোমরা দেখতে পাবা না। এরপরে আমার আল্লাহ বলেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করো, কেননা আমি আল্লাহ ওসিলার মাধ্যমে তোমাদেরকে নাজাত দিয়ে দেব। আল্লাহু আকবার। আজকের মাহফিলে আমরা যারা এসেছি, একটাই ওসিলা, আল্লাহ তাআলা যেন দয়া করে আজকের মাহফিলের খাতিরে আমাকে মাফ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এছাড়া আর কোনো ওসিলা আছে নাকি? এছাড়া আর আমাদের কোনো নিয়ত আছে নাকি? আমাদের সকলের একটাই নিয়ত, আল্লাহর ওলিদের দরবারে যাব, মাহফিলে যাব। হতে পারে আল্লাহ তাআলা আজকের এই মাহফিলের খাতিরে আমাদের জীবনের গুনাহ মাফ করতে পারে। এই বিশ্বাস আছে না নাই? হাজিরিন, একটা কথা মনে হয়ে গেল, আল্লাহ তাআলা কাকে কোন ওসিলায় মাফ করবেন আল্লাহ ছাড়া কেউ জানে না। বর্তমানে একদল আলেমও বের হয়েছে, নামধারী সাইনবোর্ড মার্কা মুসলমান বের হয়েছে, যাদের মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, পরনে লম্বা জামা আছে, নিজেকে ইমানদার দাবি করে, নিজেকে আহলে আহলে হাদিস দাবি করে, নিজেকে আহলে আমলি দাবি করে, কিন্তু দেখা যায় তাদের মধ্যে আমলের ত্রুটি পাওয়া যায়, তাদের মধ্যে হাদিসের ত্রুটি পাওয়া যায়, তাদের মধ্যে কোরআনের ত্রুটি পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা বলে উসিলা বিশ্বাস করে না, উসিলা বিশ্বাস করে না, যারা উসিলায় বিশ্বাস করে না তারা আল্লাহর কোরআনকে বিশ্বাস করে না। কেননা আপনাকে আমার আল্লাহ আমাকে আপনাকে উসিলার মাধ্যমে দুনিয়াতে পাঠাইছে, ডাইরেক্ট পাঠায় নাই। কথা বলেন না, ডাইরেক্ট পাঠাইছে নাকি? কথা বলেন। মা বাবার উসিলা দিয়ে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, তাইলে উসিলার প্রয়োজন আছে না নাই? আমরা অসুস্থ হইলে ওষুধ সেবন করি, ঔষধের শক্তি নাই, আপনাকে আমাকে শেফা দান করা ঔষধটা হলো উসিলা, এটা হলো সুন্নত। কথা বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম কঠিন অসুস্থ হয়ে গেলেন, ওনার কাউমের লোকেরা বলে আপনারা আপনি ওষুধটা খান, গাছের পাতা ছিঁড়ে গাছের ছাল ছিঁড়ে ঔষধ বানাইয়া পয়গম্বর মুসা আলাইহিস সালামের সামনে দিলেন। মুসা আলাইহিস সালাম পান করে না, খায় না, কই কেন খাবো, আমার আল্লাহ আমাকে সারাইবে। আস্তে আস্তে রোগ বাড়তেছে। এই মুহূর্তে আমার আল্লাহর দরবারে পয়গম্বর ডাক দিয়ে বলেন, আল্লাহ বুঝতে পারলাম না, তুমি তো ইচ্ছা করলে আমাকে সুস্থ করতে পারো। আল্লাহ বলেন, ও পয়গম্বর, এই গাছ তো আমি আল্লাহই সৃষ্টি করেছি, এই পাতা তো আমি আল্লাহই সৃষ্টি করেছি, তবে এই গাছ পাতার মধ্যে আমি আল্লাহ তোমার রোগের বান্দার রোগের ঔষধ রাখিয়াছি, তুমি সেবন করো, আমি আল্লাহ এই উসিলায় তোমাকে মুক্তি দিয়ে দেব। তাইলে আমাদের উসিলা বিশ্বাস করার দরকার আছে না নাই? কাকে আল্লাহ কোন উসিলায় মাফ করবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। যারা আজকে উসিলাকে বিশ্বাস করে না, উসিলা করলে যারা বেদাত বলে, ওদের আসল কথা হলো ওদের চোখের মধ্যে হলো বেদাতি চশমা। আমার চোখে যদি কালো চশমা হয়, দুনিয়ার সব মানুষ আমার কাছে কালো মনে হবে। আমার চোখে যদি সাদা চশমা হয়, দুনিয়ার সব মানুষ আমাকে আমার কাছে সাদা মনে হবে। দুনিয়ার আজকে বাবাজিরা যারা বিদআতের স্লোগান দেয়, প্রকৃতপক্ষে দেখা যায় ওদের চোখের মধ্যে বেদাতি চশমা, ওদের চোখের মধ্যে মদিনাওয়ালার চশমা নাই। যদি মদিনাওয়ালার চশমা দেখতো বেদাত মনে হতো না, সুন্নাত মনে হতো, মুস্তাহাব মনে হতো। কথা বলেন ঠিক কিনা? আমি আমার আলোচনা এখানেই সমাপ্তি টানলাম। বাঁচিয়া থাকিলে দেখা হতেও পারে, আবার না হয় হবে দেখা আসলে।